আজ বৃহস্পতিবার 7ই চৈত্র 2024 সালের 21শে মার্চ কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন গুরু প্রণাম মন্ত্র। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু রেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরাবে নমঃ। এটি সকাল সন্ধ্যা রাত্র বা সকাল দুপুর সন্ধ্যায় তিন বেলা আপনারা পারলে 21 বার 21 বার করে জপ করবেন। আর যাদের দীক্ষা নেওয়া নেই তারা দীক্ষা গ্রহণ করবার চেষ্টা করুন, জীবনে অভূতপূর্ব উন্নতি করতে পারবেন। বর্তমানে কিন্তু শনি মঙ্গলের সংযোগ তৈরি হয়েছে আপনাদের রাশির ক্ষেত্রে, যার ফলস্বরূপ আগত 40-45টি দিন আপনাদের জীবনে ঠিক কী কী প্রভাব পড়তে পারে এ বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ রং থাকছে আজ আপনাদের সাদা এবং শুভ সংখ্যা থাকছে 2। Child like attitude, sense of হিউমারের কারণে আজ আপনারা সকলের কাছেই কিন্তু প্রশংসার পাত্রপাত্রী হতে পারেন। যারা নিছকই জীবনকে পূর্ণ মাত্রায় উপভোগ করবার জন্য আমোদ প্রমোদ বিনোদনের জন্য দিনটি শুরু করতে চলেছেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। আজ পরিচিত মানুষজনদের মাধ্যমে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি অর্থ উপার্জনের নতুন নতুন উৎস তৈরি করতে পারেন। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি অতুলনীয়। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত তো করা যেতেই পারে, তবে তাড়াহুড়ো হটকারিতা একদমই কিন্তু নয়। চাকরিজীবী যারা আছেন কম কথা বলে কাজ বেশি করুন। কাঁধে থাকা অ্যাসাইনমেন্টগুলি ডেডলাইন আসার আগেই সম্পূর্ণ করুন। আপনি যদি ভাবেন একার কাজ একা করে নেবেন, কখনোই সম্ভব না। টিম ওয়ার্ক করার চেষ্টা করুন। কোনো স্থানে ভ্রমণ বা সফর আজ এড়িয়ে চলুন। রাজনীতিবিদ যারা আছেন শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূরে এগিয়ে যেতে পারবেন না। আপনার নিজের পার্টি, নিজের দলের অভ্যন্তরে আপনার প্রভাব প্রতিপত্তি কতটা সেটি একবার যাচাই করে নেবেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। নেশাভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে, তাদের স্বাস্থ্যেরও অবনতি হতে পারে। হাউস ওয়াইফ যারা আছেন, গৃহের কর্ম সম্পূর্ণ করবার পরই নিজের মর্জিমাফিক ক্রিয়াকলাপ করুন, তা না হলে বাড়ির বয়োজ্যেষ্ঠদের কাছে আজ বিরক্তির পাত্রী হতে পারেন। গৃহে কোনো ধর্ম অনুষ্ঠান বা শুভ অনুষ্ঠান সম্পাদিত হতেই পারে। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে যেন সন্দেহবাতিক হবেন না।